বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে সার্কুলার প্রকাশ করেছে। আপনারা এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিওতে আলোচনা করব আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা এবং কী কীভাবে পরীক্ষা পদ্ধতি হবে সব কিছু নিয়ে আলোচনা করব। সো যাদের ভিডিওটি প্রয়োজন তারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আমার সব কিছু বুঝতে পারবেন। প্রথমে বলি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে হবে। এখানে তিনটা পদ আছে বিমান সেনা, technical trade, non technical trade, তারপর হচ্ছে প্রভোস্ট। টেকনিক্যাল ট্রেডে আপনারা এসএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে, জিপিএ থাকতে হবে three point five zero. Non টেকনিক্যালেও S S C pass হলে হবে, জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আর আপনাদের প্রভোস্টেও এসএসসি পাস হলে হবে, জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তবে এখানে আপনাদের উচ্চতা হচ্ছে টেকনিক্যাল ট্রেড, নন টেকনিক্যাল ট্রেডের জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি, কিন্তু প্রভোস্টের জন্য উচ্চতা হচ্ছে আপনাদের পাঁচ ফিট আট ইঞ্চি। তো এখানে আপনারা যার যে যোগ্যতা আছে সে সে পদে আবেদন করবেন। এখানে বিজ্ঞান শাখার প্রার্থীরা একমাত্র টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। অন্য অন্য বিভাগে যারা আছেন, মানবিক, ব্যবসা শিক্ষায় বা অন্য অন্য কারিগরি থেকে পড়াশুনো করা, এরাও কিন্তু টেকনিক্যাল আবেদন করতে পারবেন। তবে অন্য অন্য বিভাগেরা নন টেকনিক্যাল ও প্রভোস্ট আবেদন করতে পারবেন। এরপরে বলি আপনাদের পরীক্ষা পদ্ধতি। স্টেপ ওয়ান টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা হবে, আইকিউ হবে একশো নম্বরের। আইকিউ পাস করলে আপনার স্টেপ টুতে হবে আপনাদের ইংলিশ পরীক্ষা পঞ্চাশ নাম্বারের। এরপর স্টেপ থ্রিতে আপনাদের পরীক্ষা হবে ফিজিক্স অ্যান্ড ম্যাথ, এটা হচ্ছে স্টেপ থ্রি। আপনার যদি স্টেপ ওয়ানে ফেল করেন তাহলে স্টেপ টু দিতে পারবেন না। তো এভাবে তিনটে স্টেপ আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। তিনটে স্টেপ আপনারা পরীক্ষা পাস করলে এরপর আপনাদের হবে মেডিকেল, মেডিকেলের পর হবে ভাইবা। আমি দুবার ভাইবা দিছি এয়ারফোর্সে এমটি ওয়েব পদে, তো আমার হয় নাই, দুর্ভাগ্য। তো আমি সম্পূর্ণ ধারণা আছে সেই ক্ষেত্রে আপনাদেরকে বললাম। নন টেকনিক্যাল আপনাদের হচ্ছে স্টেপ ওয়ান পরীক্ষা হবে আইকিউ একশো নম্বরে, এরপরে ইংলিশ পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে, সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে। প্রভোস্ট সেম পরীক্ষা হবে, স্টেপ ওয়ান হবে আপনাদের আইকিউ একশো নম্বরে, ইংলিশ পরীক্ষা হবে স্টেপ টুতে, স্টেপ থ্রিতে হবে আপনাদের সাধারণ জ্ঞান পরীক্ষা। তো এগুলো হচ্ছে আপনাদের পরীক্ষা পদ্ধতি। তো আপনাদের যদি আইকিউ নিয়ে কোনো ভিডিও লাগে আপনারা আমার ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদেরকে আইকিউ রিলেটেড ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।